নজর রাখবো ভোটার কার্ড বন্টনে ছবি তোলার নির্দেশ। ভোটারের বাড়িতে এপিক পৌঁছে দেওয়ার সময় ছবি তুলতে হবে। কমিশনের তরফ থেকে ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে আরো বিস্তারিত সোমরাজ জানাতে পারবে। সোমরাজ, ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফে এবং এই সিদ্ধান্তের কারণ কি?
দেখো, এই সিদ্ধান্তের কারণ মূলত এপিক অনেক সময় ভোটারদের কাছে পৌঁছে গেলেও অনেক ভোটার অভিযোগ করেন যে তারা এপিক পাননি, আর সেই কারণে ডিজিটাল এভিডেন্স রাখার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এই সিদ্ধান্ত নিয়েছে। যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা হলো, ডাক বিভাগ থেকে এপিক যখন ভোটারের বাড়ি পৌঁছাবে সেই সময় এপিক কে নিচ্ছেন ডাক বিভাগের মাধ্যমে, তার যে সই, সেই সই ছবি সহ ডিজিটাল এভিডেন্স আকারে রাখবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। অর্থাৎ কার হাতে এপিক দেওয়া হলো তার তথ্য যাতে পরিষ্কার হয় নির্বাচন কমিশনের কাছে, সেই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডাক বিভাগ প্রাথমিকভাবে এই তথ্য 6 মাস সংরক্ষণ করবে, তারপর সিও অফিসে এই তথ্য সংরক্ষণ করে রাখা থাকবে। অর্থাৎ আগামী দিনে যদি কোনো অভিযোগ ওঠে নির্দিষ্ট ভোটারের তরফে যে তিনি এপিক পাননি, তাহলে রাজ্যের সিও দপ্তর সেই ডিজিটাল এভিডেন্সের মাধ্যমে জানিয়ে দেবে কাকে এপিকটি দেওয়া হয়েছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় ভুয়ো ভোটার নিয়েও অভিযোগ উঠছে, অর্থাৎ এপিক ডিস্ট্রিবিউট হচ্ছে, এপিক ভোটার পাচ্ছেন, কিন্তু তারপরে নির্দিষ্ট ভোটার অভিযোগ করছেন যে তিনি এপিক পাচ্ছেন না। এক্ষেত্রে আগামী দিনে যদি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর তদন্ত করতে চায়, তাহলে এই ডিজিটাল এভিডেন্স তাদের তদন্ত নিয়ে এগিয়ে নিয়ে যেতে আরো সহযোগিতা করবে বলেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর মনে করছে। ইতিমধ্যেই এই নির্দেশিকা কার্যকর করা হচ্ছে বলেই সিও দপ্তর সূত্রে খবর।
বেশ।